আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বীজগণিতের যে সূত্রগুলি আছে, বর্গ এর সূত্র এবং ঘন এর সূত্রগুলোর বিশ্লেষণটা আজকে দেখব। আপনারা ক্লাস সেই এইট থেকে আজ পর্যন্ত অনেকেই চাকরি পরীক্ষার জন্য এই বর্গরাশির এবং গণরাশির সূত্রগুলো মুখস্থ করেন, কিন্তু কখনো একটু বিশ্লেষণ করে দেখেছেন কিনা অনেকেই হয়তো দেখেছেন। তো আজকে আমাদের সাথে কিছুটা সময় থাকেন ভিডিওর শেষ পর্যন্ত, আমরা এটা পুরো বিষয়টা আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাবো যে আজকের পরে এই বিশ্লেষণটা নেওয়ার পর বা এই বিশ্লেষণটা দেখার পর আপনার কিন্তু আর সূত্রগুলো মুখস্থ রাখতে কষ্ট হবে না, আপনি নিজেই সূত্রটা বানাতে পারেন। চলেন তাহলে আমরা একটু দেখি। এখানে আমরা প্রথমে একটু দেখি এখানে যে A plus B whole square, এইটার যে সূত্রটা এটা আমরা সবাই জানি। কি সেটা? A square plus two A B plus B square. এটাও কিভাবে আসছে এটারও বিশ্লেষণ আছে, তবে ওইখানে নাকি আজকে আমরা এইটাকে আমরা কি চাইলে এইভাবে লিখতে পারি কিনা দেখেন তো, A square plus B square plus two A B অবশ্যই লেখা যায়। আচ্ছা, তাহলে আমরা একটু এইটা বলি যে A square plus B square plus two A B সমান আমরা এই পাশে বলতে পারছি A plus B whole square, কেমন? এবার আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে এই অংশটুকু, that means এই A square plus B square সমান কত হয়। তাহলে আমরা একটা নতুন সিদ্ধান্ত নিতে পারি, সেটা কেমন? আমরা এখানে বলতেই পারি যে A square plus B square সমান এখানে কি আছে A plus B whole square, এটা তো আমাদের আছে। এখন এখানে প্লাস টু এ বি যেটা আছে সেটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে মাইনাস টু এ বি। তাহলে মজার ব্যাপার হচ্ছে দেখেন আমরা কিন্তু এখানে A plus A square plus B স্কোয়ারের আরো একটা সূত্র পেয়ে গেলাম। কোথা থেকে? এ প্লাস বি হোল স্কোয়ারের থেকে। কিভাবে আসছে আশা করি বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমরা যদি এইটা বলি যে A minus B whole square, কেমন? এটা তো আমরা সবাই জানি কি সেটা A square minus two A B plus B square, কেমন? তো এটাকে আমাদের প্রয়োজনের স্বার্থে আমরা চাইলে এইভাবে লিখতে পারি, স্কোয়ারগুলোকে একসাথে করে A square plus B square minus কি টু এ বি। এখন এটাকে আমরা এইভাবে চিন্তা করি যে A square plus B square minus two A B equal A minus B whole square. ঠিক সেই আগের মতো একই কথা বলতে চাচ্ছি কি, আমরা এই অংশটুকুর মান জানতে চাই, A square plus B square সমান এই ইকুয়েশন থেকে কি আসে। তাহলে কি আমরা এটা বলতে পারি যে A square plus B square সমান A plus B whole square, এই মাইনাস টু এ বি পাশে গেলে কি হয়ে যাবে প্লাস টু এ বি। খেয়াল করে দেখেন আমরা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মোট কয়টা সূত্র এখানে দুইটা সূত্র পেয়ে গেলাম, দুইটাই কি A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারকে বিশ্লেষণ করে। এখন আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কিন্তু তিনটা সূত্র জানি, আরো একটা সূত্র আমাদের জন্য অপেক্ষা করছে। চলেন সেইটার বিশ্লেষণটা একটু দেখি, সেটা কেমন।
সেটা হচ্ছে ধরেন অরিজিনাল সূত্রটা কি ছিল আমাদের? A square plus two two A B plus B square সমান আমরা কি বলেছিলাম? A plus B whole square, কেমন? আরেকটা কি বলেছি? A square minus two A B plus B square, এটা সমান আমরা কি বলছি? A minus B whole square. আসেন এই দুইটা ইকুয়েশনকে এবার আমরা যোগ করে দিই, দেখি কি পাওয়া যায়। খেয়াল করি, এখানে যদি আমরা যোগ করে দিই তো এখানে দেখেন টু এ বি এবং টু এ বি প্লাস মাইনাসে কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার যোগ করলে আমরা কি পাবো? টু এ স্কোয়ার প্লাস এখানে কি পাবো? টু বি স্কোয়ার, আর ইকুয়াল এখানে আমি কি বলতে পারি? A plus B whole square plus A minus B whole square, কেমন? এখন এইটাকে যদি একটু বিশ্লেষণ করেন তাহলে কিন্তু আপনি ওই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে আরো একটা সূত্র আছে সেটা পেয়ে গেলেন। আমরা এখানে বলতে পারি two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এখন আলটিমেটলি আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরো একটা সূত্র সেটা পেয়ে যাচ্ছি, A square plus B square সমান আমরা কি চাইলে এটা বলতে পারি ইকুয়েশন করে A plus B whole square plus A minus B whole square by two. দেখেন আমরা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র জানি, তিনটা সূত্রই কোথা থেকে আসছে এইভাবে যদি একটু বিশ্লেষণ করেন তাহলে কিন্তু আপনার জন্য মনে রাখা খুবই কঠিন। আরো একটা ফ্যান্টাস্টিক ওয়ে দেখাচ্ছি, এই দুইটা সূত্র থেকে এই দুইটা সূত্র থেকে আমরা আরো একটা বিশ্লেষণ আপনাদের দেখাই, সেটা কি? ফোর এ বি সূত্র আপনারা নিশ্চয়ই জানেন। চলেন একটু দেখি। আমরা এখানে বলছি এইবার A square plus two A B plus B square সমান A plus B whole square, আরেকটা হচ্ছে A square minus two A B plus B square, সেটা হচ্ছে A minus B whole square. এইবার দেখেন আমরা এই দুইটা ইকুয়েশনকে যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়ায়, ভালো করে খেয়াল করেন, তাহলে কিন্তু আপনার ওই বাকি যে বিশ্লেষণগুলো সেগুলো পেয়ে যাবেন। আমরা যদি মাইনাস করি তাহলে এটা মাইনাস সাইন হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস সাইন। বিয়োগ করলে সাইনগুলো চেঞ্জ হয় সেটা আমরা জানি। খেয়াল করে দেখেন এই plus A minus A square plus B square minus B square এরা কিন্তু বিয়োগ হয়ে গেল। তাহলে আমাদের কি আছে? আমাদের এখানে থাকছে হচ্ছে two A B plus two A B যোগ করলে হবে কত? Four A B. এখন দেখেন মজার ব্যাপার, এবার কিন্তু আপনাদের কাছে অনেকের কাছে কিন্তু বিষয়টা পরিচিত লাগতেছে। That means four A B সমান A plus B whole square minus A minus B whole square. Wow, আমরা আরো একটা সূত্র পেয়ে গেলাম ওই দুইটা সূত্রকে বিশ্লেষণ করে। আরো একটা মজার সূত্র অপেক্ষা করতেছে, চলেন তাহলে সেটা দেখি সেটা কেমন।
এই অংশটাকে যদি আমি বিশ্লেষণ করি, আবার উভয় পাশে ফোর দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে কি থাকবে? এ বি সমান আমরা এখানে বলতে পারি হচ্ছে A plus B whole square minus A minus B whole square by four. এটাকে আরেকটু ভেঙে যদি লিখি তাহলে দেখেন এ বির যে পরিচিত সূত্র সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ বির পরিচিত সূত্রটা এ বি ইকুয়াল, এই ফোরটা কিন্তু আমি এটাকে এইভাবে লিখতে পারি যে A plus B whole square by four minus A minus B whole square by four. এইবার আলটিমেটলি আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এ বি সমান, আমরা একটা নিয়ে লিখতে পারতাম কিন্তু আপনাদের বোঝার স্বার্থে এই ফোর এবং A plus B whole square দুটাই হচ্ছে কি পূর্ণবর্গ, তাহলে A my A plus B divided two whole square minus এটাকে লিখতে পারি A minus B two by two whole square. দেখেন আমাদের এ বির যে ফর্মুলাটা আমরা সেটা পেয়ে গেলাম কি, ওই অরিজিনাল দুইটা সূত্রকে জাস্ট কি করছি, বিয়োগ করে দিচ্ছি, সেখানে ফোর এ বি পেয়ে গেলাম, সেখানে আমরা এ বি পেয়ে গেলাম। এই ছিল আমাদের বর্গরাশির যে বিভিন্ন সূত্রগুলো কিভাবে আসছে একটা থেকে আরেকটা সেটা বিশ্লেষণ।